হ্যাঁ, জোরে ক। হ্যাঁ, তাগর নাম ঠিকানা জানাস? হ্যাঁ হ্যাঁ, জোরে ক। এটা কার মাধ্যমে বেচছস? হ্যাঁ, তুই খাই তোর মা তোর সাথে কেউ ছিল না? কয়দিন আগে বেচছস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন? কি নাকের গয়না? জোরে কোন।
মোবাইল মোবাইল কিনছি, মোবাইল।
আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ?
বাকি টাকা কই? ঘুরতে ঘুরতে ভেঙে গেছে। নগদ পাওয়া গেছে চোদ্দশো ষাট টাকা কাছে।
কোন জায়গায় বিক্রি করছস?
আম্মু, তোমাকে আমি পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে দিব। বিক্রি করে দিব মা, তোমাকে আমি পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে দিব। দিব? দিব না? দিব? দিব না না? একটা মা একটা সন্তানকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে সে কথা বল, সে হাতের ফোন কিনছে, কানের জিনিস কিনছে, স্বর্ণগয়না কিনছে। এটা কেমন মা যে সন্তানকে বিক্রি করে দিয়ে তার শখের জিনিস পূরণ করতেছে? আমার মাথায় ধরতেছে না। আজকে এই ভিডিওটা করলাম, আসলে অনেক কষ্ট নিয়ে ভিডিওটা করলাম। মা কিভাবে পারে, মা কিভাবে পারে যে একটা সন্তানকে পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে হাতের ফোন, কানের জিনিস, স্বর্ণগয়না এগুলা কিনে শখ মিটাচ্ছে? দুনিয়ার দুনিয়ার জায়গায় নাই। অনেক কষ্ট লাগতেছে, এমনকি কষ্ট ভিডিও করতেছি। রাস্তায় যারা, হ্যাঁ মা, মা মা আসো, এই যে এই যে মা, আমার লক্ষ্মী মা আসো, হ্যাঁ আমার লক্ষ্মী মা, তুমি আমার লক্ষ্মী মা, হ্যাঁ তুমি আমার লক্ষ্মী মা না, আসো এবার কুমদে আসো, আসো কুমদে আসো। এখন আমি এই ভিডিওটা করলাম অনেক কষ্ট নিয়ে। সেই মাটা আসলে কেমন মা যেন টাকার জন্য সন্তানকে বিক্রি করে দেয়। কোটি টাকা খরচ করো, লক্ষ টাকা খরচ করো, একটা সন্তান পাচ্ছে না, আর সেইখানে পাঁচচল্লিশ হাজার টাকার জন্য সন্তান বিক্রি করে দেয়। আচ্ছা, এই ভিডিওটা করলাম তোমার উদ্দেশ্যে, তুমি তো একজন মা, তাই না?
একজন মা হয়ে সন্তানকে পাঁচচল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে দিছে। হ্যাঁ, যদি তুমি যদি না খায় থাকো, তোমার সংসারে বাজার না থাকে বা সংসারে অভাব থাকে বা সব কিছু যদি তোমার অনেক কষ্টতে চলতেছে, তখন কি তুমি সন্তানটা বিক্রি করে দিবা? তোমার কাছে এই একটা প্রশ্ন মা হয়ে আর কি।
না, আমি পারবো না কখন, আমি পারুম না, আমি পারুম না।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি রাস্তা মানুষের তো ভিক্ষা করে খাই, তারপর আমার ছেলে সন্তান কেউর কাছে বিক্রি করতে পারবো না। দরকার হলে ওই যে রাস্তা দেয় না, মানে মরে যায়, তারপর এ ভিক্ষা করে খায়, তারপর ছেলে সন্তান আমি অমন ভিক্ষা করে খাবো, তারপরে ছেলে সন্তান ছাড়বো।
মা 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 মা
এই যে দেখেন আমার মা, এইটা, এই যে আমার মেয়ে, আমি দরকার হলে ভিক্ষা করে খাবো, আমার ছেলে মেয়ে বিক্রি করবো না। আমার ছেলে আছে একটা, এই যে মেয়ে একটা, এটা মেয়ে।
যারা যারা রাস্তায় থাকে, আপনারা তো দেখেন যে রাস্তায় সন্তান নিয়ে থাকে, ভিক্ষা করে রাস্তায় থাকে।
যারা পাগল এরাও ছেলে সন্তান বিক্রি করে না। ধরতে গেলে কেমন করে দেখেনি তো আপনারা রাস্তায় চলাফেরা করেন, পাগলরাও ছেলে মেয়েরে আর ছাড়ে না। আর হ্যাঁ, মা হইয়া কেমনে পারলো ছেলে মেয়েরে ছেলেরে বিক্রি করে পরে শখের জিনিস কিনে, নুপুর কিনে, মোবাইল কিনে, নাকের নথ কিনে, কেমনে পারে একটা মা ছেলেরে বিক্রি করে এত কিছু কিনতে? আমরা দি পারি না। আমরা দরকার হলে মাইসের তে ভিক্ষা করে খামো, একবার বলছি না, ভিক্ষা করে খাইলেও ছেলে মেয়ের কখনো আশছাড়া করুন।
আমার একটাই কথা দেখেন, যারা রাস্তায় ভিক্ষা করে, রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, একটা সন্তান যদি হয়, সেই সন্তানের পরিচয় নাই, যে রাস্তায় পাগল বলেন বা যাই বলেন, যে সন্তানের পরিচয় নাই, সেই মাটাও কিন্তু সন্তানকে আচ্ছাড়া করে না, সন্তানকে কখনো ছাড়ে না। তার বাবা নাই, তারপরও সন্তানকে ধরে রাখে। আর এই মাটা কেন জানি না পঁয়তাল্লিশ হাজার টাকার জন্য সন্তান বিক্রি করে দিয়ে, সন্তানটা বিক্রি করে দিয়ে তার শখের জিনিস কিনছে। এটা আমার মাথায় ধরে না। আমার অনেক অনেক কষ্ট লাগতেছে এই ছেলেটার জন্য। আমি এই ছেলেটার জন্য দোয়া করি, আপনারা দোয়া করবেন যেন এই সেই ছেলেটা ভালো জায়গায় থাকে, ভালোভাবে থাকে, সুস্থ থাকে, তার মার মার কাছেই থাকে। আমি সেই দুইটা করবো যে ছেলেটা তার মার কাছেই থাকুক, তার মা যেন বুঝতে পারে যে আমি এই একটা ভুল করছি, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আমি আর কথা বের হচ্ছে না, আমার আসলে ভিডিওটা দেখার পরে আমি ভিডিওটা করছি। আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম, আসলে তুমি সন্তান হয়ে তুমি কি অভাবে থাকলেও তুমি তোমার সন্তানকে বিক্রি করে দিবা? আবার বলো তো দেখি।
আমি কষ্টতে থাকলেও আমার সন্তান বিক্রি করব না।
আমার বলার কিছু নাই, ভিডিওটা দেখে অনেক অনেক কষ্ট লাগছে। আপনারা তো ভিডিওটা দেখছেন যে এটা একটা viral video. আপনারা সবাই দোয়া করবেন যে সন্তানটা ভালো থাকে, সেই সন্তানটা ভালো একটা জায়গা থাকে, আর সেই সন্তানটা তার মার সাথেই যেন থাকে, সেই দোয়াটা করবেন। কারণ মা তার ভুল বুঝতে অবশ্যই বুঝতে পারবে এক, সেই দোয়াটাই করবেন সবাই। আমার আর কিছু বলার নাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সন্তান যার আছে সেই বুঝে যে সন্তান কি জিনিস। আমরা অনেক ভাগ্যবান, আমরা অনেক ভাগ্যবান যে আমাদের মা আমাদেরকে এত বড় করছে কষ্ট করে, আমরা অনেক ভাগ্যবান। আর বলার কিছু নাই। সবাই সবাই ওই ছেলেটার জন্য দোয়া করবেন, বারবার একই কথা বলি, সবাই ওই ছেলেটার জন্য দোয়া করবেন। আর ওই ছেলেটা যেন তার মার কাছে থাকে, ওই ছেলেটা যেন তার মার কাছে থাকে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আমার কথাতে কোনো ভুল থাকলে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।